টাটা টাটা। এই তুই কত দুষ্টুমি করবি এখনো অনেকক্ষণ।
বল, আমি তো খুব
এইটা আমি কাজলটাও পেয়ে গেছি। দেখো ওখানে গিয়ে পা পোছাটা পরিষ্কার পছন্দ হবে।
রেগে গেছে, রেগে গেছে।
নিল না, কেউ নিল না। এইটা না, ওটাও পছন্দ হলো। নমস্কার, Shukhi Poribar চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে তাথৈকে নিয়ে যাব বেড়াতে, বেশ অনেক দিনেরই ঘুরু ঘুরু। তো ব্যাগ ফ্যাগ প্যাকিং করার জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। বেশ তিন চার তিন ঘন্টার মতো জার্নি হতে চলেছে, তাই ও ঘুমিয়ে নিলে একটুখানি ওরই শরীরটা ভালো লাগবে। ঘুম পাড়িয়ে দিয়ে ওর যাবতীয় জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে, আর আমারও কিছু নিচ্ছি। আর সবথেকে স্পেশালি তো ওর তেল সাবান এগুলো তো নিতেই হবে, সঙ্গে ওর ওষুধপালাও নিয়ে নিয়েছি, কখন কোনটা কাজে লাগবে বলা যায় না। আমার ঘরদোর যে এত মেসি হয়ে আছে সেটাও করেছে তাথৈ। এতক্ষণ এটা টেনে ওটা টেনে সেটা বার করে দিয়ে ক্লান্ত হয়ে জোর করে ওকে ঘুম পাড়াতে ঘুম পড়ি ঘুমিয়ে পড়েছে। কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। তো ভাবলাম যে চলো ঘুমাচ্ছে, তাড়াতাড়ি করে ব্যাগপত্র গুছিয়ে নিই, একটা বড় সড়ো luggage packing করার আছে। কিন্তু বুড়ি আমার উঠেই পড়লো।
হ্যাঁ, সামনে থেকে তোলো, সামনে থেকে তোলো না, এই দিক থেকে তোলো না, এই যে কতগুলি পক করছে। প্রথম পটিতে বসেছে আমার সোনা, প্রথম পটিতে বসেছে। হ্যাঁ করো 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 করো, হ্যাঁ করো করো, আলু করো, হ্যাঁ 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 হ্যাঁ, এই তো আস্তে আস্তে শিখে যাবে, একটু সময় লাগবে, ও বুঝতে দিলে জিনিসটা যে হাগা। হ্যাঁ করে পায়খানা করো, করে করে পায়খানা করো, করো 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 করো, মুখটা কিরম করে করো, করো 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 না, নাকটা মুখটা ফুলিয়ে করে করো করো, হ্যাঁ না ও ভেতরেই করো, হ্যাঁ বসে থাকো, তো কি সুন্দর বসে আছে ওই তো কি সুন্দর বসে আছে দেখো। এই তো বাচ্চারা সব ছোটো ছোটো সব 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 সারাদিন ধরে করে ধরে ফেলে দিয়ে
ও তোমাদেরকে বলা হয়নি, গতকাল রাত্রেবেলায় এই পটিপটটা এসছে। আমি প্রায় এক দু সপ্তাহ আগে এটা অর্ডার করেছিলাম, আর রাত্রেবেলা নটা নাগাদ এসে আমাকে এটা ডেলিভারি করে গেছে। তো এরম পুতুল পুতুল টাইপের দেখতে বেশ সুন্দর। ও ওই পুতুলটার জন্য ওটাতে বসার চেষ্টা করছে।
করো করো,
ওরে বাবা, তুই তাহলে থাক, আমি চলে যাই।
থাক দাদু দিদার কাছে।
ওকে তাহলে নিয়ে যাওয়া হবে না, কাঁদছে, যেতে চাইছে না।
বাবা
আজু গুজু গুজু গুজু।
আজু গুজু
ইয়ে করেছি রে, কি জামা আমার বাবু স্কার্ট ব্লাউজ পরে যাবে।
জামাটা পরলে আমার ভালো হয়।
ভাই কত কি বলছে দেখ না, দেখ না কত কি বলার চেষ্টা করছে।
আচ্ছা আচ্ছা, যাবি যাবি, আমি নিয়ে যাবে, নিয়ে যাবে, নিয়ে যাবে। হাজুম গুজুম বাবা, হাজুম গুজুম বলো, হাজুম গুজুম।
এখন বাজে তিনটে, তো রেডি করে দিচ্ছি, আমিও রেডি হয়ে নিয়েছি, বেরোবো। তো কোথায় যাচ্ছি সেটা আমরা গিয়েই বলি যে আমরা কোথায় এলাম।
মামাম বেড়াতে যাওয়া হচ্ছে, বলো তোমরা ভিডিওতে দেখো আমি কোথায় যাচ্ছি।
তো ও বেরোলো আমাদের সাথে, লাগেজপত্র তুলে দিয়ে এলো। না আমাদের সাথে ও যাচ্ছে না, ওর ডিউটি আছে, তো ডিউটিতে যাবে।
লাগেজ কি পিছন দিকে তুলেছো?
তুই ওটাতে
এই দেখ, টাটা করে দে, টাটা টাটা।
কি রে? হ্যাঁ
কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছি?
হ্যাঁ কিছু বলছে না আমাকে, সারপ্রাইজ দেওয়া হবে কোথায় যাওয়া হচ্ছে। এবার ঘুমিয়ে পড়বে।
হ্যাঁ স্টার্ট করেছি।
হ্যাঁ
তো তিনটের সময় আমরা বেরিয়েছিলাম, এখন বাজে চারটে। তো এখন আমরা কোলাঘাটে পৌঁছেছি, আর এটা হচ্ছে কোলাঘাটের সেই ব্রিজটা।
চারে এত সুন্দর দৃশ্য দেখতে পেলি না, ঘুমাচ্ছি।
বুঝতাম
এইখানটা দাঁড়িয়ে ফটো তুলেছিলাম একটা, ওই ফটোটা ছিল অনেক দিন ছিল, তারপরে কোথায় চলে গেল ফটোটা কি জানি। ও শরীর খারাপ করে গেছে আমার। আমার মেয়ে কি ঘুমাচ্ছে গো?
ঠাকুমা একবার ওখানে নামবে কোনো উঠবে। কাপটা এবার ট্রান্সফরমেশন হবে কি জিনিসে দে।
আচ্ছা ওই কোলা
তাথৈ কিন্তু গাড়িতে ওঠার পরপরই ঘুমিয়ে পড়েছিল। সকাল থেকে খুব একটা ভালো মতন ঘুমায়নি, উঠে পড়েছিল যেহেতু, তো কোলাঘাট অবধি প্রায় ও ঘুমিয়েই এসছে।
এখন আর জার্নি চলছে মা, ঘুমিয়ে নাও, আর একটু ঘুমিয়ে নাও। আর ঘুমাবে না?
আর না পরে ঢের ঘুমিয়েছি আমি,
ও বাবা, জানলা দিয়ে দেখো, বাইরে দেখো। এখনো এক ঘন্টা, কিন্তু এক ঘন্টা ও এক জায়গায় চুপ করে বসে থাকবে।
এক ঘন্টা লাগবে।
করো করো, এখানটা বসাও দেখি।
কোথাটায়? এখানটায়
বসো সিটে বসো, তোমার সিট এটা, বসো তোমার সিটে বসো।
হেলান দাও।
বসে যাও, বসে পড়ো।
তোমার খেলনা গাড়িটা মা, এটা তোমার খেলনা গাড়িটা বড় হয়ে গেছে, দেখছে
সবাই ঘুম থেকে উঠেছে না এখন,
উঠেছে তো। হ্যাঁ,
বাড়ি যাই, চলো বাড়ি গিয়ে তোমাকে চা করে দেবো। হ্যাঁ ঠিক আছে।
ওই ভাতটা তো নিয়ে নেওয়া হয়েছে,
হ্যাঁ ওই ভাতটা নিয়ে এসেছি, ওইটা করে তুমি চা খাবে আর ভাববে তুমি কোলাঘাটে চা খাচ্ছ, কোলাঘাটে চা খাচ্ছ।
বাইরের দৃশ্য দেখছে পিছন দিক দিয়ে, ওটা ধরে দেখবে ও।
হুম,
কি দেখছো গো? ও বাইরের কিছু দেখছে না, ও দেখছে এইগুলো কি।
ওগুলো ডিস্টার্ব হচ্ছে না তোমার দেখার পথে?
হ্যাঁ
মানে আমার দেখতে অসুবিধা হচ্ছে, ফাঁক দিয়ে দিয়ে দেখতে হচ্ছে ওগুলো কি রয়েছে ওইখানে।
হ্যাঁ,
হ্যাঁ তাই না? হ্যাঁ বলে আমার না গো, ওই পিছনে সাজানো গাড়িটা আসছে দেখছে।
ওই বিয়ের গাড়িটা
হ্যাঁ আলো করছে।
কি, যা চলে গেল গাড়িটা, চলে গেল, যা যা।
যা চলে গেছে, পরের গাড়ি চলে গেছে।
এখন ঘুমিয়ে এনার্জি নিয়ে নেওয়া হয়েছে।
এবার ওইটা দেখ।
ওটা কি গো তোমার ওড়নার এটা না?
হুম,
হাঁপিয়ে যাবি। টিং টিং মামাম, তাই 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 মামা
একটু তাই তাই করে না, তাই তাই করো, তাই তাই
জল খাবে।
জল খাবে না।
এখান থেকে এখান থেকে কতক্ষণ?
এখান থেকে এখান থেকে কত আধা ঘন্টা লাগবে না।
আচ্ছা, এটা এইরকম মানে সাজানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাজা সাজা।
কি যাচ্ছে রে?
বাবারি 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 বাবারি, ভালো ভালো। কে মুখে হাত দিয়েছে? হুম,
হুম,
হাত দিয়েছে কে? মুখে হাত দিয়েছে কে গো?
এখানে একটা হেলিপ্যাড আছে না আমি, ও বলছিল আমাকে।
হ্যাঁ হেলিপ্যাড আছে, হেলিপ্যাড আছে। কি হলো, কি হলো, কি হলো? প্রবলেমটা কি? মার কাছে যেতে হবে?
কি হয়েছে তোমার?
ওটা কোথায় দেখা যাচ্ছে কি?
আচ্ছা, এরকম গেট কেন পিছন দিকে?
এটা সিবিটির নিজস্ব কবাডি, তাই সেটার পাঁচিল দিয়ে গেট করে রাখছে।
এগুলো গেট করে ঘিরে রেখেছে। এগুলো সব তো সিবিটির কোয়ার্টার।
ও
হুম, মানে এই এরিয়াটাই পুরো সিপিটি, পুরো যা দেখছিস ওই যে সব।
প্রাইভেট কোম্পানি।
আর ওই যে তোমাদের যে ফ্ল্যাটটা, ওটাও সিপিটির ভেতরে।
না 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 না, ওটা আমাদের তো হচ্ছে তো মিউনিসিপ্যালিটির।
ওটা এইচএফসি, ওটা এইচএফসি ছিল না, এখন মিউনিসিপ্যালিটি দখলে আছে আর কি।
না হ্যাঁ এ ছিল কিন্তু মিউনিসিপ্যালিটি লিজ নি, হ্যাঁ এখন মিউনিসিপ্যালিটির ওটা।
তাহলে তো আবার একটা গেট দিয়ে মানে বেরোবো।
ওই যে সব কি বলে টাটা হিন্দুস্তান কোয়ার্টার বলতো ওগুলো আগে,
বেরোবো এই যে ওই দেখ ওই সামনে এই সিপিটির এই গেট দিয়ে বেরিয়ে যাবো পুরো। এই যে এই যে হলদিয়া ডগ কমপ্লেক্স, এ বেরিয়ে যাচ্ছে।
নিজস্ব নার্সিংহোম এটা।
হ্যাঁ ওটা সিপিটি পকেটে দিচ্ছি চাবি।
তুই কি বার করবি?
স্যার চলে আসছে তো মনে হয় না?
না না এ হবে, নাতনি আছে।
আচ্ছা না তাহলে এখানেই আছে তাহলে এখন।
না না এক্ষুনি অসম্ভব, সাতটা সাড়ে সাতটার আগে আসবেই না।
হ্যাঁ আসবে ডাইরেক্ট আগে এখানে,
হ্যাঁ
বলে দেবে এরম বলেছে।
মনে হচ্ছে আন্দোলন করতে যাচ্ছে।
হ্যাঁ
চার তারিখে নাতনিকে নিয়ে মাঠে ফুটবল খেলতে যেতাম,
কিন্তু দুর্গাপূজা হয়। এই এসে গেছি। ওই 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 ওইটার উপরে তুলে দেবে, সুসুর করে হয়ে যাবে। পিছন দিকে কি একটা আছে স্লাইডিং।
বাবা তোর মেয়ে
নামবো, তোকে না নিয়ে নামবো না বাবা, দেখো তোকে না নিয়ে নামবো না, তোকে নিয়েই নামবো।
উঠলে উঠা যায় না, উঠলে উঠা।
যা
দেখো এই যে ফুটকি, ফুটকিকে আনতে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চল। কোথায় রাখবো আমি লাগেজ? ও এটা নতুন নিয়েছো?
হ্যাঁ
সেবারে ছিল না। পৌঁছেছি সাড়ে ছটা সাতটা নাগাদ। তো রাস্তায়ও প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা মতো ঘুমিয়েছিল, তারপরে উঠেই অনেক খেলাধুলা করেছে, তো ক্লান্ত, ওকে একটু খাইয়ে টাইয়ে নিই, ফ্রেশ করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে ওর এনার্জেটিক খেলাধুলা নিয়ে।
দেখো না যেখানে যাই পিছন পিছন ওই দেখো।
তো আমরা এসে ফ্রেশ হয়ে নিয়েছি। কোথায় এসছি সেটা বলিনি না, এটা হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ি। তো হলদিয়ায় এসছি তাথইকে নিয়ে ঘুরতে, তো বেশ কিছুদিন এখানে থাকবো। তো তোমরাও কন্টিনিউ করতে থাকো আমার চ্যানেলটা, আর শীঘ্রই সাবস্ক্রাইব করে নাও। তো তাথইকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করে নেওয়ার পরে ওর সাথে কত আন্টিরা আলাপ করতে এসছে। তো আজকে যেহেতু আমরা সবাই খুব টায়ার্ড, তারা আর ঘরের ভেতরে এলো না, জানলার ওপার থেকে ছোটোখাটো আলাপ করে নিল। তো কালকে হবে গ্র্যান্ড আলাপ, তো তোমরা সেই ভিডিওটাও দেখতে চলেছো। টাটা করে দাও, তুমি টাটা করতে পারো তো, টাটা করে হাত নাড়িয়ে করে দাও।
হ্যাঁ বুঝলে দেখি চল। হ্যাঁ আজকে আছি, কালকে আমরা কালকে কাল কালকে কাল দাও আমাকে, দাও আমাকে, দাও দাও যাতে না দেখি।
এই এসে সবাই আচ্ছা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে
হ্যাঁ না না
টাটা।
যাবে ওইখানে, যাবে যাবে না?
যেখানে যাবো পিছন পিছন ঘুরবে।
হ্যাঁ এবার তোমার পিছনে এবারে
আমি নেবো না, আমি নেবো না, আমার কাজ আছে, আমি নেবো না।
হ্যাঁ আর ছাড়বে না,
এই তো আয় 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 আয়, কিছুতেই ছাড়ে না গো।
আর কাউকে ছাড়বে না।
খুব মজা।
খুঁজে খুঁজে
কি হলো সেটা কই? ঝুনঝুনিটা কোথায় গেল?
সে ঝুনঝুনি হয়েছে, ঝুনঝুনি ওই যে ঝুনঝুনি রয়ে গেল, তাই না?
ঝুনঝুনি কোথায় গেল? ঝুনঝুনি?
যাও মার কাছে বসো, মার কাছে একটু বসো।
আসো আসো আমার কাছে আসো। চলে গেছে, ও কাঁদছে।
চলে গেছে, সবাই চলে গেছে, নেই কেউ নেই তো, নেই তো।
তুমি আরেকবার টাটা করে যাও, যাও এরকম করে টাটা করো, এরকম করে টাটা করো।
কোথায় ঢুকে?
তো তাথইও ক্লান্ত, ও ঘুমাতে তো খুব একটা সহজে চায় না, তবে একটু কান্নাকাটি করছে, তো ওকে খাইয়ে দাইয়ে এবার ঘুম পাড়াবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।